সবাইকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। ভাইয়াকে বললাম আজকে নতুন কোথাও নিয়ে যেতে হবে। ভাইয়া বললো আজকে আমরা শপিং কমপ্লেক্সে যাব। তারপরেই কিন্তু আমাদেরকে বলল দ্রুত রেডি হয়ে নাও, তোমাদেরকে শপিং কমপ্লেক্সে নিয়ে যাব। তারপরেই আমরা রেডি এবং সাগর আর আমি খুব দ্রুত তড়িঘড়ি করে রেডি হলাম। তারপরে ভাইয়াকে নিয়েই কিন্তু শপিং কমপ্লেক্সে এসেছি। এটা হচ্ছে বসুন্ধরা শপিং কমপ্লেক্স। আসলে আপনাদেরকে না দেখালে বুঝতে পারবেন না যে এত সুন্দর একটি জায়গা, যেটা একটি পার্ককেও হার বানিয়ে দিবে এরকম একটি জায়গা, যেটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভাইয়া একটু কথা বলি আপনার সাথে। আপনি আমাদেরকে আজকে এই বসুন্ধরা শপিং কমপ্লেক্সে নিয়ে এসেছেন, আসলে এখানে বৈশিষ্ট্য কি?
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের সর্ববৃহৎ shopping complex Bashundhara shopping complex পান্থপথে অবস্থিত। আমি এখানে প্রায় আসা পড়ে আমার মাঝে মধ্যে আমার নিজের কিছু কেনাকাটা বা আমার ফ্যামিলিদের কোনো প্রয়োজনে কেনাকাটা সংক্রান্ত কোনো প্রয়োজনে আমার এখানে আসতে হয়। আর তোমাদেরকে নিয়ে আসলাম, তোমরা কর্মব্যস্ততায় অনেক ব্যস্ত থাকো, এরকম সময় হয়তো বা তোমাদের আর হয়ে উঠবে না, সে কারণে তোমাদেরকে এখানে নিয়ে আসলাম। এখানে বাংলাদেশের মানুষের মনের যে চাহিদা, এই এখানের যে স্টলগুলো আছে এরা বোঝে এবং মানুষের চাহিদা অনুযায়ী এরা এখানে পণ্য রাখে। এখানে অনেক দামি পণ্যও আছে, মিডিয়াম দামের পণ্যও আছে এবং নিম্নমানের পণ্য এখানে আছে। সব রকম পণ্য মেলায় এখানে এই সবগুলো আছে। ঘুরে ঘুরে কিনতে পারলে। তারপরে এর আটতলাতে আছে মানে ফাস্টফুডের দোকানগুলো, যেখানে খাবারগুলো অনেক সুস্বাদু, ইন্ডিয়ান বাবুর্চি দ্বারা পরিচালিত। সব মিলে জায়গাটা অসাধারণ। এখানে আমার আমার তো ভালো লাগে, আশা করি তোমাদের সব ভালো লাগবে।
যাক, ভাইয়ের সাথে কথা বলছিলাম, আমরা মাত্র পৌঁছালাম, আমরা এখনো ঘুরে দেখতে পারিনি, তো আমরা ঘুরে ঘুরে দেখব আর আপনাদেরকেও দেখাবো, দেখানোর চেষ্টা করব। মাত্র পৌঁছালাম, পৌঁছায় কিন্তু ভাইয়ের যে রিভিউ, ভাইয়ের কাছ থেকে কিন্তু আমরা জেনে নিলাম। নিচের দিকে ঘোরাফেরা শেষে এবার যাচ্ছি উপরে। উপরে যে ফুড আইটেমস রয়েছে সেখানে দেখব এবং অন্যান্য যে স্টল রয়েছে সেসবগুলো দেখব। এই জন্য নিচে যেন আর মন দাঁড়াচ্ছে না, শুধু উপরের দিকেই মন টানছে।
সাগরকে বললাম চলো আর দেরি করে লাভ কি, তাহলে আমরা লিফটে উঠে পড়ি। কিন্তু ঢাকা শহরে একটা জিনিস খেয়াল করলাম, প্রত্যেকটা জায়গায় রয়েছে চলন্ত সিঁড়ি, রয়েছে লিফট, এইগুলো ব্যবহার একটু বেশি। তো আসলে সাগর অনেক এনজয় করছে লিফটে উঠতে, চলন্ত সিঁড়িতে। সাগর ভিডিও করতে করতে যাচ্ছে, ভাইয়া উঠছে আর সাগর ভিডিও করছে, আর আমি রয়েছি পাশের সিঁড়িটাতে। আমাদের কিন্তু বসুন্ধরা শপিং কমপ্লেক্সে প্রথম আসা, যেদিকেই তাকাচ্ছি শুধু চোখ জুড়িয়ে যাচ্ছে। আমরা একদিকে চলে গেলে আর একদিকে ভাইয়া আমাদের খোঁজাখোঁজ করছে, তোমরা কোথায় গেছো, তোমাদের দেখতে পাচ্ছি না কেন। সাগর তো ছবি তোলা নিয়ে ব্যস্ত, বিভিন্ন জায়গায় যাচ্ছে, ছবি তুলছে, আমরাও ঘুরছি দুজন একসাথে। আসলে জায়গাটা অনেক সুন্দর ছিল, যেটা শুধুমাত্র কল্পনা মনে হবে, বাস্তবটা নিজ চোখে না দেখলে কেউ বুঝতে পারবেন না। এত সুন্দর একটি জায়গা, আসলে মনে হয় যেন কোনো বিনোদনের জন্য একটা পার্ক তৈরি করা হয়েছে। এটা একটি শপিং মহল, সেটা বোঝার কোনো উপায় নেই। দেখলে মনে হবে বিনোদনের জন্য সকল বয়সী মানুষের জন্য পার্ক তৈরি করা হয়েছে। যেদিকে তাকাবেন অনেক সুন্দর অপরূপ দৃশ্য চোখে লাগবে, চোখে লাগারই মতো। ভাইয়া আজকে অনেকটা আনন্দিত, কিন্তু কি কারণে আনন্দিত সেটা বলছে না, তিনি শুধু আনন্দ আপ্লুত হয়ে পড়েছে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু কারণটা কি সেটা কিন্তু আমরা এখনো জানতে পারিনি। ভাইয়া কিন্তু আজকে খুব আনন্দিত, কারণ ভাইয়ার একটা মনে মনে সেটা ফুটে বলা যাচ্ছে না,
আসলে আজকে আমি অনেক আনন্দিত, very very happy, very happy.
কিন্তু কারণটা মনে বলা যাবে না।
কারণ আমার মনের মধ্যে থাক, আমার মনের অনেক মানে চাপা একটা কষ্ট আজকে কিছুটা হলেও হালকা হয়েছি, এজন্য আর সব খুলে তো বলা যায় না। যাই হোক, সবশেষে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
যাই হোক, ভাইয়া কিন্তু অনেক হ্যাপি। আমরা বসুন্ধরা শপিং কমপ্লেক্সের নাম অনেক আগেও শুনেছি এবং টেলিভিশনে দেখেছি, কিন্তু আজ নিজ চোখে দেখছি। আসলে দেখার মতন একটি জায়গা, যেটা দেখলে চোখ ফেরাতে মন চাচ্ছে না। এত সুন্দর কাজ করা, লাইটিং করা দোকানপাটগুলোতে, আসলে অনেক সুন্দর জায়গা। অনেক ঘোরাফেরা করলাম, তারপরে ভাইয়াকে বললাম ঘোরাফেরা তো অনেক হয়েছে, এবার একটু খেতে নিয়ে চলেন। ভাই বললো খেতে হলে আটতলার উপরে উঠতে হবে। আবার লিফটি করে আটতলার উপরে উঠলাম। উঠে এখানে কিন্তু আমরা বসবো, আর ভাইয়া কিন্তু খাবারের অর্ডার করছে, কারণ এখানে রয়েছে সকল ধরনের ফাস্টফুড খাবার সহ সব রকমের খাবার। কিন্তু আমরা একটু চিকেন পছন্দ করি, ভাইও চিকেন পছন্দ করেন। ভাই বললেন ঠিক আছে তোমরা অপেক্ষা করো, আমি একটু খাবারের অর্ডার দেই। খাবারের অর্ডার করে তো পনেরো থেকে বিশ মিনিট অপেক্ষা করতে হবে, তা না হলে গরম গরম খেতে পারবো না। খাবার চলে এসেছে। আমরা বললাম একটা ছোট্ট করে একটা ভিডিও বানাবো, কিন্তু আসলে সেই সময়টা সাগর দিচ্ছে না। তার আগেই কিন্তু সাগর খাওয়া শুরু করেছে। আসলে কেন খাবে না, খাবারের স্বাদটা অনেক টেস্টি ছিল, যে কারণে ওরা যখন খাচ্ছে আমি তো আর বসে থাকতে পারলাম না, আমি ভিডিও বন্ধ করে দিয়ে আমিও খাওয়া শুরু করলাম।
ভুল না হয় আমারই ছিল বেশি, করনি ক্ষমা করেছো দোষী, অভিমান লুকিয়ে রাখো যদি।